মারে সিনেমা সামনে পড়ে ইয়া। এই ভাই, সামনে সামনে যান, সামনে যান, সামনে যান, চোখে পানি দেন, চোখে পানি দেন, চোখে পানি দেন, চোখে পানি দেন, চোখে পানি দেন। আইও জাকির, আইও, আইও চাচা, আইও।
যাইতাম কি না কই?
কই দা কিবা কই দা জানো
আমার বাসা ইয়ে তো তাই গিয়া।
কিবা কই দা কি ধরে নেব কি আর গছ আউট যাও। একদম চৌকো পড়ছে টিয়ার গ্যাস। তখন লিয়ে তাইতে দোকান গেছে, পায়ার শব্দ শুনাইনি সব তারে ওই বিডের স্কুলের ভয় ব্যবস্থা এটা সব তো সব তো নয়া বাজার, নয়া বাজার সব গেছে কি, সব নয়া বাজার, সব নয়া বাজার। আমরা আখালি সাইডে পুরা জিম্মি হয়ে গেছি, মানুষ পুরা জিম্মি, সব জিম্মি। হ্যাঁ।
আগে গেছে।